Welcome back to my channel. আমার নতুন দিনে নতুন একটা ব্লগে আমার সমস্ত বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেই বিখ্যাত khirai, যেটা এখন সবাই যাচ্ছে আর একটা ট্রেন্ড জায়গা হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গলের, খুব সুন্দর ফুলের একটা ভ্যালি, সেখানেই আমরা যাচ্ছি। আর সকাল সকাল আমরা বেরিয়ে গেছি। প্রথমে আমরা স্টেশনে যাচ্ছি, অটোয় করে, টোটোতে করে যাচ্ছি আমরা। তো তারপরে কোথায় কোথায় কিভাবে যাচ্ছি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ব্লগটা দেখো। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর বেল বাটনে ক্লিক করতে একদম ভুলো না আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। তো দেখো মেছেদা স্টেশনে চলে এসেছি, টিকিট কাউন্টারের কাছে রিটার্ন টিকিট কেটে নিলাম আমার বাবার আর সুদীপের। আর রিটার্ন টিকিট তোমার নিল 10 টাকা করে। তো এই রিটার্ন টিকিট তোমরা khirai য়ের জন্যও কাটতে পারো, আবার পাঁশকুড়া থেকেও তোমরা যেতে পারো। পাঁশকুড়া থেকেও টোটোয় করে যাওয়ার ব্যবস্থা আছে। তো পুরনো ওভারব্রিজটা এখানের ভেঙে দিয়ে নতুন তৈরি হচ্ছে। আর এইটা চালু হয়ে গেলে সুটকেস ফুটকেস নিয়ে ওপরে ওঠা সিঁড়ি দিয়ে কোনো অসুবিধা হবে না। বাট ওপাশের দিকেও যদি নামার ব্যবস্থা থাকে তো আরও ভালো হবে। সেটা এখনও তৈরি হচ্ছে না দেখলাম, তো যদি হয় আরও ভালো হবে। তো আমরা এখন এই ওপরেই ওয়েট করছি, কোন নম্বর প্ল্যাটফর্মে দেবে ট্রেন সেটা বুঝতে পারছি না, তাই জন্য ওয়েট করছিলাম। আর তারপরে ট্রেন চলে এসেছিলো, তখন আমি একদম ভিডিও করতে পারিনি, ভিড় ছিল। তো আমরা এখন khirai নেমে গেছি। দেখো এটা হচ্ছে সেই বিখ্যাত ভাইরাল khirai স্টেশন। তো এখানে আমরাও অনেকে এসেছে আগে, তো আমরাও ভেবেছিলাম যে কি আছে দেখার জন্য, আমরাও চলে এসেছি। তো এই স্টেশন থেকে একটা ঢালু সরু পথে তোমাদের নেমে যেখানে গাড়ি টাড়ি যাওয়ার ব্যবস্থা আছে সেখানে যেতে হবে। তো এই রাস্তাটা একটু এবড়ো খেবড়ো আছে, একটু সাবধানেই যেতে হচ্ছিল। আর নেমে দেখো এখানে এই কাকিমাটা খুব সুন্দর পেয়ারা চাট করছিল। পেয়ারাটাকে সুন্দর করে ছোট্ট ছোট্ট পিস করে কেটে তাতে ধনে পাতা চাটনি দিয়ে ভাজা মশলা জলজিরা সমস্ত কিছু দিয়ে দারুণ করে বানাচ্ছিল। তো এখানে তাই আমরা একটু পেয়ারার চাট খেলাম, কারণ যেই গাড়ি করে যাব সেই গাড়িগুলোর জন্য একটু লাইন দিতে হচ্ছিল, খুব ভিড় ছিল। শনি রবিবারটা তোমরা একটু অ্যাভয়েড করে এসো, কারণ শনি রবিবারে খুব ভিড় হচ্ছিল। তো তারপরে তোমরা গাড়ির জন্য ওয়েট করতে হবে। তো এক একটা গাড়িতে 8 জন করে নিচ্ছে, তো 8 জন করে ওই গাড়িটা করে পৌঁছে দিচ্ছে। দেখো অনেকে হেঁটে হেঁটেও যাচ্ছিল, বাট রাস্তাটা অনেকখানি, তো যাদের অনেক হাঁটার অভ্যেস নেই তাদের এটা পক্ষে হেঁটে যাওয়া সম্ভব নয়।
কিছুদিন পর দীঘা হয়ে যাবে।
আমরা চলে এসেছি খিরাইয়ে। খিরাইয়ের এখানে মেলা বসে গেছে, আর এই মেলার বাজারটা পেরিয়েই তারপরে খিরাইয়ের বাগানে ঢোকা যাবে। এই মায়ের জন্য ফুলের তোড়া নিয়ে চলে যাবে।
তো আগে যেহেতু এখানে এত মেলা ছিল না, কিন্তু এত লোক আসছে, তাই জন্য এরা এখানে একটা মেলার মতন বসিয়েছে। প্রায় অনেক অনেক খাওয়ার দোকান ছিল, খেলার জায়গা ছিল বাচ্চাদের। তো এখানে এসে তোমরা তোমাদের খাবারও অনেক খেতে পারো, বাড়ি থেকে যদি খাবার খেয়ে না আসো, অনেক দূর থেকে আসো। তো এইখানটার মেলাটা পেরিয়ে ওই তার পাশ দিয়ে রাস্তা আছে, সেখান দিয়েই তোমাকে বাগানটাতে উঠতে হবে। তো এই দেখো পৌঁছে গেছি বাগানের স্টার্টিংয়ে। এখানে ঢুকেই দেখলাম ছোট্ট ছোট্ট চন্দ্রমল্লিকা, আর এই চন্দ্রমল্লিকার বাগানটা পুরো বেগুনি কালার আর গোলাপি কালারের চন্দ্রমল্লিকাতে ভরা ছিল একদম। আর এই বাগানের পাশ দিয়ে সরু রাস্তা, যেটা আল বলে সেরকম আল ছিল, সেই সরু রাস্তা দিয়ে যেতে হচ্ছিল। এই বাগানের ভেতর দিয়ে যখন আমরা ঢুকলাম, স্টার্টিংয়েই দেখো রেল স্টেশনের কাছে দেখলাম এই সুন্দর ট্রেন যাওয়ার সিনারিটা অপূর্ব সুন্দর লাগছিল। ফুলের বাগান দিয়ে হাঁটছো আর এই সুন্দর সুন্দর সিনারিটা দেখছো, সত্যি খুব ভালো লাগছিল। আর এই জায়গাটাতে এসে ফার্স্ট টাইম এলাম, তাই আমার এক্সপিরিয়েন্সটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তারপরে আর একটু এগাতেই এখানে পেয়ে গেলাম গাঁদা ফুলের বাগান। যেদিকেই তাকাবে দেখো বড় বড় সাইজের কত কত যে গাঁদা ফুল, সেটা বলে বোঝাতে পারবো না। আর জানো তো এই গাঁদা ফুলগুলো এরা সব তুলছিল। এখানে না অনেক গাঁদা ফুল তুমি খুব কম দামে 5 টাকা 10 টাকা 5 টাকা করে শ এরকম বিক্রি হচ্ছিল গাঁদা ফুল। তা আমরা এখান থেকে অনেক গাঁদা ফুল নিয়েও আসছিলাম বাড়িতে পুজোর জন্য। আর এই ফুলের বাগানে ঘোরা আর এত সুন্দর সুন্দর সিনারি, এত সুন্দরভাবে যে ট্রেনটা যাচ্ছে, এই সুন্দর সিনারিটা দেখা, এর একটা মজাই আলাদা।
ভালো লাগছে বলো? হ্যাঁ, ট্রেনটাই যেতে পারলাম ট্রেন চলবো আমরা।
তারপরে দেখো ডালিয়া বাগানও হয়ে গেছে, চলে এসেছি। কিন্তু এখনো সব রকম ডালিয়া ফুলগুলো ফোটা শুরু হয়নি, তবে গাঁদা ফুলের পরিমাণটাই বেশি দেখলাম এখানে। আর এখানে মাঝে মাঝে দেখো সবজি গাছও লাগিয়েছে, বাঁধাকপি, আলের যে ধারগুলো দিয়ে বাঁধাকপি লাগিয়েছে, আর অনেক সবজিও লাগিয়েছে। আর ওইটা যে দেখিয়েছিলাম দেখেছো যে সুন্দর বেগুনি কালারের চন্দ্রমল্লিকা, এখানে দেখো পুরো হোয়াইট কালারের ইয়েলো কালারের চন্দ্রমল্লিকায় খুব ভরা।
এখানে সুন্দর সুন্দর সাইজের ফুলগুলো দিয়ে সুন্দরভাবে মালাও গেঁথে দিচ্ছিল, মাথায় মুকুট। সবাই কিনছিল 15 টাকা 20 টাকা, আবার কেউ যদি ফুলদানিও নেয় সেটাও করে দিচ্ছিল। আর এটা হচ্ছে কংসাবতী নদী। এই জলটা একটু কম এখন, তো পরে হয়তো বর্ষাকালে জলটা অনেক হয়। আমরাও দেখো ফুলের মালা আমি পরে নিয়েছিলাম, আর সেটা পরে কিছু ফটো সেশনও করে নিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। বাড়িতে মায়ের জন্য ফুলের তোড়াও একটা নিয়ে নিয়েছিলাম, মাকে সারপ্রাইজ দেবো বলে। আর তারপরে দেখো আরেকটু ভেতরে ঢুকলে দেখলাম যে সত্যি মানে যেদিকে তাকাবে শুধু হলুদ আর হলুদ। তো এবারে নাকি আগেরবারে বন্যার জন্য একটু ফুল কম হয়েছে, তাই জন্য গাঁদা ফুলটাই বেশি আছে। এই এরিয়াটা পেরিয়ে আরও ভেতর দিকে গেলে মোরগ ঝুঁটি আর গোলাপ আরও অন্যান্য অনেক ফুল আছে। দেখো এরা কি সুন্দর এই মুকুট বা তোমার হচ্ছে ফুলদানি বললেই করে দিচ্ছে।
এবারে শুধু গাঁদা ফুলই হয়েছে বেশি, অন্য কোনো ফুল হয়নি, তো তাই বেশি চন্দ্রমল্লিকা আর গাঁদা ছাড়া তেমন কিছুই নেই।
দেখো কত সবজি গাছ লাগিয়েছে। এই সবজিগুলো কি আমি ঠিক বলতে পারবো না, তবে আমি অনেকটা ভেতরে চলে এসেছি আর লোকে লোকারণ্য। তবে কি জানো তো, একটা আল দিয়েই যাওয়া আসা হচ্ছে, মানে যাচ্ছ যেদিকে তোমার মুখামুখি ওই সরু রাস্তাটা দিয়ে বিপরীত দিক থেকে আসছে। তো ওইখানে একটু অসুবিধা হচ্ছে, কারণ যখন অনেকে চলে আসছে তখন নিচে নামতে হচ্ছে, নিচেটা একটু গর্ত মতন পড়ে যাওয়ার চান্স থাকতে পারে এখানে। তো যদি তোমরা কেউ ভেতরে আসো একটু সাবধানেই এসো। এই রাস্তাতে এই জায়গাটা দেখো ডালিয়া থেকে চন্দ্রমল্লিকা সমস্ত ফুল এক জায়গায় লাগিয়ে দিয়েছে। আর আমরা একদম শেষ পর্যন্ত যেতে পারলাম না, কারণ বিশাল বিশাল রোদ উঠেছিল। তবে আর খানিকটা এগানোর পরেই আমরা দেখতে পেলাম সুন্দর সুন্দর মোরগ ঝুটি ফুল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এবারে বেশি ফুল হয়নি, এবারে বেশি ফুল হয়নি।
তার আগে দেখো এই বাগানটা কি সুন্দর লাগছে। এই বাগানের মধ্যে না 360 ডিগ্রি অ্যাঙ্গেলে যে ঘুরে ঘুরে ভিডিও করায়, ফটো করা হয়, সেই সিস্টেমও করা আছে।
আমাদের এখানে ফুলদানির ভেতর DSLR ক্যামেরায় ফটোশুট করা হয় মাত্র 15 টাকা।
পার 30 টাকা করে। আর তোমার একটা সিস্টেম দেখলাম DSLR বাগানের মধ্যে, ফুলের বাগানের মধ্যে তোমার ছবিও তুলে দেওয়ার ব্যবস্থা আছে।
আমাদের এখানে ফুলদানির ভেতর DSLR ক্যামেরায় ফটোশুট করা হয় মাত্র 15 টাকা পার পিস।
তো ওখানে যারা চাও তোমরা গিয়ে ছবিও তুলতে পারো।
এই দেখেছো, বলেছিলাম না একটু এগালেই মোরগঝুটি ফুল। এই দেখো লাল লাল মোরগঝুটি ফুল, দেখতে অসাধারণ লাগছে। এখানেই অনেকে ছবি তুলছে ডিএসএলআরে, সঙ্গে সঙ্গে ছবিটা প্রিন্ট করেও দিয়ে দিচ্ছে, তোমরা চাইলে ওখানে তুলতে পারো। এখানে দেখো অনেকে এরকম ফটো করছে, তুলছে, অনেকে প্রি ব্রাইডাল শুটিংও এখানে করছে। খুব পুরো বাগানটা, পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর খুব কেমন লেগেছে অবশ্যই বলো। আমরা যখন ফিরছিলাম আমরা আবার ওই গাড়ি করে khirai স্টেশনে এসে ট্রেনে করে ফিরলাম। তবে যারা পাঁশকুড়া হয়ে যেতে চাও টোটোর ব্যবস্থাও আছে, টোটোটা বুক করে নিলে পাঁচজনের 200 টাকা করে বলছিল। তো তোমাদের এইটাই বলতে চাইবো যে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 LIKE করে দাও আর সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, যাতে আমার নেক্সট ভিডিওগুলো দেখতে পারো। তার জন্য বেল বাটনে ক্লিক করে দিও তোমরা। দেখো নিজে হাতে কাকিমাটা ফুল তুলছে, কত সুন্দর লাগছে দেখতে, নিজের বাগানের ফুল নিজে হাতে তোলা। যাই হোক, আমার এই পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো। ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও আর সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটার। বেল বাটনে ক্লিক করতে একদম ভুলো না নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। যারা তোমরা নতুন দেখছো তাদের বলবো আমার বন্ধু হয়ে যাও তাড়াতাড়ি আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।